আজকে আমি আপনাদের সাথে শিশুদের একটা জটিল বিকাশগত ব্যাধি নিয়ে আলোচনা করব, যেটা শিশুদের 1 থেকে 3 বছর বয়সের মধ্যে এই প্রতিবন্ধকতাটা ঘটে। রোগটাকে আপনারা অনেকেই autism নামে চেনেন, যার বাংলা করলে হয় আত্মসংবৃত বা আত্মলীনতা, যার পোশাকি নাম অটিস্টিক। 1 থেকে 3 বছর বয়সের শিশুদের মধ্যে এই রোগটা বিকশিত হয়, কিন্তু দুঃখের বিষয় হলো জন্মের সময়ে মা বাবা এমনকি চিকিৎসকরা অবধি এই রোগটা শিশুদের মধ্যে ধরতে পারেন না। ধীরে ধীরে শিশু যত বড় হয় এই রোগের একাধিক উপসর্গ দেখা দেয়, যেখান থেকে এই autism রোগটাকে নির্ণয় করা হয়। মূলত autism এ আক্রান্ত শিশুরা একা থাকতে ভালোবাসে, তারা অন্য শিশুদের সঙ্গে খেলতে ভালোবাসে না, খুব একটা কারোর সাথে কথাও বলে না, কোনো প্রশ্নের সহজে উত্তর দেয় না, বরং একটা কথাই বারবার পুনরাবৃত্তি করতে থাকে, যা শিশুদের মধ্যেই দেখা যায়। এটা এক প্রকার নিউরো ডেভেলপমেন্টাল অবস্থা। এই অবস্থা সামাজিক আচরণ ও কোনো প্রতিক্রিয়া থেকে চিহ্নিত করা হয়। এই রোগের উপসর্গগুলো হলো, নাম্বার 1, autism এ আক্রান্ত শিশুরা চোখে চোখ মিলিয়ে কথা বলে না। নাম্বার 2, অন্যান্য শিশুদের সাথে মিশতে চায় না। নাম্বার 3, অনেক সময় autism এ আক্রান্ত শিশু অনেক বড় বয়সে কথা বলতে শেখে। নাম্বার 4, নিজের নামে ডাকলে তারা কোনো রকম প্রতিক্রিয়া দেয় না। এটা দেখে অনেকেই ধারণা হতে পারে যে শিশুটা বধির বা কালা। নাম্বার 5, এরা কোনো একটা কাজ করতে ভালোবাসে এবং সেই কাজ ক্রমাগত করতে থাকে। নাম্বার 6, কোনো বিষয় বা বস্তুকে শব্দে বা প্রতিক্রিয়া অথবা ইঙ্গিতে বোঝাতে এরা সক্ষম নয়। নাম্বার 7, অনেকের মধ্যে মৃগীজনিত রোগও দেখা যায় বা খিঁচুনি হয়। নাম্বার 8, কখনো কখনো autism এ আক্রান্ত শিশুরা কোনো একটা নির্দিষ্ট বিষয়ে পারদর্শীও হয়। মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের বিভিন্ন কোষগুলির পারস্পরিক সংযোগ কমে যাওয়ার ফলে অথবা স্নায়ু থেকে নিঃসৃত কিছু রাসায়নিক পদার্থের অভাবের ফলেও এই রোগ হতে পারে। তবে autism হওয়ার কোনো কারণ বা প্রধান কারণ এখনও জানা যায়নি। গবেষণা চলছে, তদন্ত চলছে যে অধিক টিকা নেবার ফলে এই রোগ হচ্ছে না তো, যদিও গবেষণায় এখনও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। আবার অনেক ক্ষেত্রে জিনগত কারণেও autism হতে পারে, কিন্তু এই জিনগত কারণটা একটু আলাদা। মা যদি গর্ভাবস্থায় বা গর্ভবতী হওয়ার আগে কোনো রোগে আক্রান্ত হন, সেখান থেকেও শিশুর মস্তিষ্কের ওপর প্রভাব পড়ে। অনেক ক্ষেত্রে শিশুর মধ্যে ক্রোমোজোমের অস্বাভাবিক বৃদ্ধির ফলেও autism রোগ হতে পারে, ঠিক যেভাবে ক্রোমোজোমের অস্বাভাবিক বৃদ্ধির ফলে থার্ড জেন্ডার হয়।
1 থেকে 3 বছরের শিশুর আচরণে যদি এরকম কোনো লক্ষণ অভিভাবকরা পান, তাহলে অতি অবশ্য বা দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আসুন একটু সহজভাবে আমরা বোঝার চেষ্টা করি যে autism এ আক্রান্ত শিশুর মনস্তাত্ত্বিকটা ঠিক কেমন হয়। এটা যেন নিজেকে এমন এক বিদেশি দেশে খুঁজে পাওয়ার মতো, যেখানে কেউ তার সেই ভাষা বলতে পারে না বা সামাজিক নিয়মকানুন বোঝে না এবং আশেপাশের মানুষের সাথে যোগাযোগের কোনো বিকল্প উপায়ও তার থাকে না। একজনের কেমন লাগবে, একজনের কেমন প্রতিক্রিয়া হবে, একজনের কিভাবে মোকাবিলা করবে এই প্রতিক্রিয়ার, autism স্পেকট্রাম ডিসঅর্ডার বলা হয় এবং বিভিন্ন মাত্রায় এই ASD আক্রান্ত ব্যক্তিরা তাদের পরিবেশের সাথে এইভাবেই অভিজ্ঞতা লাভ করে। autism আক্রান্তদের মধ্যে 80 ভাগই ছেলে। autism এর ঘটনা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। গবেষণায় দেখা গেছে যে 100 জনের মধ্যে একজন শিশুর autism স্পেকট্রাম ডিসঅর্ডার আছে। ভারতে 40 লক্ষেরও বেশি মানুষ এই autism স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত। autism হলো তৃতীয় সবচেয়ে সাধারণ বিকাশগত একটা ব্যাধি। আমাদের দেশে তথা প্রতিবেশী বাংলাদেশ, পাকিস্তানে এই autism রোগটাকে সাধারণভাবে ভুলভাবে নির্ণয় করা হয় বা মানসিক প্রতিবন্ধকতা হিসেবে ভুল বোঝানো হয়। আশা করি আমি আপনাদের autism স্পেকট্রাম ডিসঅর্ডার বা autism রোগ সম্পর্কে একটা মোটামুটি ধারণা দিতে পেরেছি এবং আশা করি আপনারা যারা অভিভাবক রয়েছেন তারা যদি শিশুদের মধ্যে এরকম লক্ষণগুলো দেখতে পান, আপনারা চিহ্নিত করবেন এবং বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ভিডিওটা আপনি যেখান থেকেই দেখুন না কেন শেয়ার করবেন, যাতে করে আপনার পরিচিত বন্ধুবান্ধব বা আপনার স্বজনদের মধ্যে ভিডিওটা যায়, কথাগুলো যায়, বিষয়টা তারা বুঝতে পারেন, যাতে করে আমরা এই autism রোগটা নির্মূল না করতে পারলেও অন্তত সেই শিশুটাকে চিকিৎসার আওতায় আনতে পারি। এই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। শুভকামনায় গ্রামীণ চিকিৎসক অমরনাথ পাল। সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।